আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, সকলকে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। লাখো কোটি দুরুদ ও সালাম মানবতার দূত উম্মতের কান্ডারি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আমি গুনাহগার আপনাদের সামনে দু চারটি কথা বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, তাই আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি হচ্ছে মদিনার পথে নাইনটি সেভেন। মদিনার নাম শুনলে মনটি হাউমাউ করে কাঁদে, কবে যাব মদিনা? তাই নাম রেখেছি মদিনার পথে। কবে যাব মদিনায়, দেখব নবীজির রওজাখানিকে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার রওজাকে দেখলো সে যেন আমাকে দেখলো। তাই আসুন সকল মুসলমান নিয়ত করি, একটিবার হলো জীবনে আল্লাহ তাআলা আমাকে হজে বাতিলা নসিব করো, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আমি গুনাহগার আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করি। তাই আশা করি হাদিস কোরআনের মতে জীবন গড়ুন, দুনিয়া আখিরাতে কামিয়াব হন। তাই আসুন আজকের মূল আলোচনা আমরা শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করব, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। পবিত্র কালামুল্লাহ শরীফের একশো চোদ্দোটি সূরার ভিতরে আমরা গত পাঁচটি সূরার আমল এবং ফজিলত সম্বন্ধে আলোচনা করেছি। আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের ষষ্ঠ নং সূরা হচ্ছে সূরা আনআম। সূরা আনআম মক্কায় অবতীর্ণ হয়েছেন, যার আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি। এটিতে তাওহীদের মূলনীতি সম্বন্ধে পুরোপুরি আলোচনা মহান আল্লাহ তাআলা করেছেন। তাই আসুন আমরা এ সম্বন্ধে দু একটি কথা জানব। এই পবিত্র সূরাটি সূরা আনআম অর্থ হচ্ছে চতুর্থ পদ সম্পদ জন্তু। এই সূরাটি একটি বৈশিষ্ট্য হল, কয়েকটি আয়াত বাদে পুরো সূরাটি একসাথে নাযিল হয়েছেন। সত্তর হাজার ফেরেশতা তাসবিহ পাঠ করতেছিলেন এই সূরাটি নাজিলের সময়। এই সূরাটি অতি অতি বরকতময়। হাদিসে পাকে আসছে, কেউ যদি ফজরের পরে সূরা আনআমের প্রথম তিন আয়াত তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা তার দুনিয়ার অভাব অনটন দূর করে দেন।
এবং তার প্রতি সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন, যারা তার জন্য মাগফিরাতের দোয়া কামনা করতে থাকে। তাই আসুন আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, বিশেষ বিশেষ আমলগুলো সময়ের মতো করি। তাই আসুন আমরা সূরা আনআমের প্রথম তিন আয়াত শিখে নেই, নিজে শিখি, অপরকে শিখাই। তাই তো হাদিসে এসেছে, ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আসুন আমরা প্রথম তিন আয়াত শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ জুলুমাতি ওয়ান নূরা সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদ্দা আজালান ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, এই পবিত্র আয়াতটি প্রতিদিন ফজরের পরে আমরা পাঠ করব, আল্লাহ তাআলার অশেষ রহমতে থাকব। ভিডিওটি যদি উপকার মনে হয়, ভালো মনে হয়, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। আপনার একটি শেয়ারের কারণে যেই কেউ একটি আমল করলে সে যে যেই সওয়াব পাবে সেই সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাই আসুন বেশি বেশি শেয়ার করি, ভালো কিছু শেয়ার করি, সওয়াবের ভাগীদার হই, আখিরাতে কামিয়াব হই। সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি। হে আমার আল্লাহ, সকল মুসলমানকে ক্ষমা করে দেন, সকল মুসলমানকে মাফ করে দেন, পেরেশানি দূর করে দেন, সকলকে হজ বাতিলা নসিব করেন, আপনার হাবিবের রওজা থাকার তৌফিক দেন, আপনার হাবিবের রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়ার তৌফিক দেন। যেদিন মৃত্যু দিবা ইমানের সাথে মৃত্যু দিয়েন, দয়াল নবীজিকে দেখাইয়া দেখাইয়া জবানে মুখে জারি করাইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।